ভাই, শেখ হাসিনা সহ তিনজনের আজকে হাইকোর্টের রায় ঘোষণা করা হবে, আসলে আপনি কি প্রত্যাশা করছেন?
এই দেশে খুনি হাসিনার মতো একটা শাসক ছিল, এটা এখন ভাবতে আমাদের গাও শিরে ওঠে। কারণ খুনি হাসিনার মতো একটা শাসক এদেশের মানুষের কপালে জুটছে, এটা মানে একজন বাংলাদেশি বা বাঙালি হিসাবে খুব দুঃখজনক লাগে, দুঃখজনক বিষয় যে খুনি হাসিনার মতো একজন ব্যভিচারী শাসক বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় ছিল, এটা বলতেও লজ্জা লাগে। যে নাকি এদেশে থেকে এদেশে মানুষকে হত্যা করেছিল নির্বিচারে। আমরা দেখেছিলাম পাকিস্তান আমলে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সেই ইতিহাসের সময় আমরা বই পুস্তকে এবং বিভিন্ন মিডিয়াতে মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম যে পাকিস্তানি একদল হানাদার বাহিনী এদেশে মানুষকে হত্যা করেছিল নির্বিচারে এবং মা বোনকে নির্যাতন করেছিল। সেই একাত্তর আমরা না দেখলেও চব্বিশের যেই নির্যাতন নিপীড়ন হত্যাযজ্ঞ এটা আমরা দেখেছি। চব্বিশ সালের সে হত্যাযজ্ঞ দেখে, খুনি হাসিনার সে হত্যাযজ্ঞ দেখে আমি বুঝতে পেরেছিলাম যে একাত্তরে কি হয়েছিল, সেটা আমরা উপলব্ধি করি। মানে চব্বিশের যারা আছি, যারা চব্বিশের বাংলাদেশে আমরা এই খুনি হাসিনার নির্মম নিপীড়নের দৃশ্যগুলো দেখছি, তারা একাত্তরের দৃশ্যগুলোকে আমরা হুবহু মিলিয়ে ফেলতে পারতেছি। আমরা দেখেছি কিভাবে পাকিস্তানি হানাদার বাহিনীরা এদেশে মা বোনের ইজ্জত নিয়ে গিয়েছিল। সে একই কাজ কিন্তু খুনি লীগের ছাত্রলীগ যুবলীগ করেছিল। তারাও কিভাবে দেখছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমগ্র বিশ্ববিদ্যালয়গুলোতে ঢুকে মা বোনের ইজ্জত কিভাবে ছিনিয়ে নিয়ে গেছিল। আমরা দেখেছিলাম ছাত্রলীগের মতো মানিকের মতো একজন স্টুডেন্ট যে নাকি একশো একটা দর্শন করে মিষ্টি বিলিয়েছিল, সেঞ্চুরি করেছিল। তাহলে আমরা দেখেছিলাম খুনি হাসিনার শাসক এবং তার শাসনামল। তাহলে এখন এরকম একটা শাসক, এরকম একটা ব্যভিচারী ব্যক্তির বিচার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই। শুধু তাকে একবার ফাঁসি দিলে হবে না, আমি মনে করি তাকে একশো বার ফাঁসি দিতে হবে। কারণ এ ফাঁসি দিলে হবে না, তার দেহটাকে মমি করে জুলাই স্মৃতি জাদুঘরে রেখে দেওয়া উচিত। কারণ আগামীতে কেউ যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তো খুনি হাসিনার এই মমি দেখে, খুনি হাসিনার এই
ভাই এদিকে দেখেন,
এই খুনি হাসিনার এই নিদর্শন দেখে, তার বিচারের প্রক্রিয়ার নিদর্শন দেখে কেউ যেন আগামী বাংলাদেশে ব্যভিচারী শাসক হয়ে না উঠতে পারে। তো এই জন্য আমি মনে করি যে ফেরাউনের লাশটা যেভাবে মিশরে এখনও জাদুঘরে রাখা আছে, খুনি হাসিনার কখনো ফাঁসি কার্যকর করতে পারলে বাংলাদেশে এনে তার লাশটাকে জুলাই স্মৃতি জাদুঘরে মমি করে রাখা হবে, যাতে এই বাংলাদেশের আগামী প্রজন্ম এই লাশটাকে দেখে বুঝতে পারে যে খুনি হাসিনার মতো একজন ব্যভিচারী শাসক বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল।
এই শেখ হাসিনা শেখ হাসিনা যদি ফাঁসির রায় না তখন আপনারা কি করবেন?
আমি প্রত্যাশা করি খুনি হাসিনার অপরাধগুলো তো আমরা সরাসরি এদেশে মানুষ নিজের চোখে দেখছে, কিভাবে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমের মতো ব্যক্তিকে এবং তাদের মতো সূর্য সন্তানকে এদেশের হত্যা করেছে হত্যা করেছিল, এগুলো তো আমরা নিজের চোখে দেখেছি, এদেশে মানুষ দেখেছে। তারপরেও যদি সর্বোচ্চ শাস্তি ফাঁসি হিসাবে কার্যকর না হয়, তাহলে আমরা মনে করব বর্তমান সরকার গোপন এক সন্ধির মাধ্যমে খুনি লীগের সাথে যোগ সাজস করে খুনি লীগের খুনি হাসিনার ফাঁসি কার্যকর করে নাই। এজন্য আমরা চব্বিশে ছাত্র জনতা যেভাবে খুনি লীগকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি, ওইভাবে আবারও এদেশের ছাত্র জনতা রাজপথে নেমে আসবে এবং এই আদালতকে ঘেরাও করা হবে। যিনি বিচারওয়ালা বিচার যিনি বিচারপতি আছেন তাকে আমরা তখন বলবো যে আপনি কিভাবে একজন খুনিকে বাঁচিয়ে দিলেন, কি কারণে বাঁচিয়ে দিলেন, এবং তার কাছে আমরা সে জবাব দিতে চাইব।